অধিনায়ক রফিবুল হাসান গাজিয়া আশরাফ হোসেন লিপু কিছু মনে ভাই বলছিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর বৃন্দ বাংলাদেশ প্রথম টেস্ট দলের বর্ধিত সদস্য বৃন্দ মাঝে একটা মান চলে গিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক হাবিবুল বাসার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা বৃন্দ সম্মানিত সাংবাদিক বৃন্দ লেডিস আপনাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আজকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মূল্যবান সময় আজকে এখানে দেওয়ার জন্য আজকের দিনে আজকের দিনটা আমাদের ক্রিকেটের জন্মদিন আমার মনে আছে আমি তখন পোস্টে প্রফেশনাল ক্রিকেট খেলতাম হঠাৎ করে খবর পেলাম তৎকালীন একটা টেলিভিশন চ্যানেল অনুষ্ঠান করছিল লাইভ অনুষ্ঠান করছিল লর্ডস থেকে যে বাংলাদেশ হয়তো টেস্ট সিরিজ পেতে পারে এবং সেই অনুষ্ঠানে লাইভ অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং সেই উপস্থিত থাকার সময় বাংলাদেশ টেস্ট সিরিজ পেয়েছিল সো আমি নিজেকে খুব মনে করছি যে ওই দিনটা আমি উপস্থিত ছিলাম এবং সেই টেস্ট ম্যাচটাও খেলেছিলাম আমি করে স্মরণ করছি আমাদের প্রায়ত কোচ ছিলেন তখন এডি ডি দল বর্তমানে পরবর্তী হেড কোচ হিসেবে প্রথম টেস্টে আমাদের টেস্ট দলের কোচ ছিলেন ইমরান সারোয়ার আমাদের দলের ম্যানেজার ছিলেন পিটো ভাই কেন এত কথা কথাগুলো বলছি যে এক একটা এই এক একটা বিশাল চরিত্র বাংলাদেশের ক্রিকেটকে আজকে এখানে নিয়ে এসছে বাংলাদেশের ক্রিকেট আজকে যেখানে দাঁড়িয়ে আছে আজকে পঁচিশ বছরে আমরা পা দিলাম এবং এই পঁচিশ বছরে আমাদের অর্জন আমাদের সাফল্য আমাদের কিছু আমি ব্যক্তিগতভাবে কখনো নেগেটিভ কথা বলি না আমরা কত ম্যাচ হেরেছি বা কিছু বলতে চাই না ইমপ্রুভমেন্ট এরিয়াস বলতে চাই তো এই জায়গাগুলোতে আমরা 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 গর্ব করছি এবং আমরা আশা করবো যে আজকের এই দিনের মাধ্যমে হয়তো এই পঁচিশতম যে আমাদের আজকে আমরা সিলভার জুবিলি পালন করছি এটা আমরা হয়তো যেদিন পঞ্চাশ সিল্ভার পঞ্চাশ বছর পালন করবো বা একশো বছর পালন করবো আমরা জানি তখন পৃথিবীতে থাকবো কিনা আমরা এমন একটা জায়গায় বাংলাদেশ ক্রিকেটটা দেখে দিতে চাই যেন বাংলাদেশের যে কারেন্ট স্ট্যাটিস্টিক আছে তার থেকে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছতে পারি সেই লক্ষ্যে আমরা যখন একটা চার্টার তৈরি করলাম এবং বাংলাদেশের আমরা ভাবছিলাম যে বাংলাদেশের ক্রিকেটটাকে আমরা কিভাবে ডিসেন্ট্রেলাইজ করতে পারি বা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে ক্রিকেটে পৌঁছে যেতে পারি আপনি যদি খুশি হবেন যে আমরা কিন্তু এই পঁচিশ বছরের প্রচুর অনুষ্ঠানটা একটা অনুষ্ঠান ছিল তবে আমরা আমরা লাখি যে আমাদের ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রাম এবং টেস্ট এই পঁচিশ বছরের টেস্ট পূর্তি একসাথে হয়ে যাওয়াতে আমরা অনেক বড় একটা সাফল্য পরিচালন পেয়ে যাচ্ছি আজকের দিনে আমরা একটু ডিক্লেয়ার করতে চাই যে ডিসেন্ট্রালাইজেশনের যে মূল কারণটা সেটা হচ্ছে যে আমরা প্রথম প্রথম বিভাগ ফার্স্ট ক্লাস ক্রিকেট ইউথ আন্ডার নাইনটিন যারা খেলেন তাদের দুদিনের ক্রিকেট আমরা বিভিন্ন চারটা চারটা রিজন ঠিক করেছি রাজশাহী চিটাগং গ্রেটার ঢাকা এবং সিলেট ময়মনসিং খুলনা খুলনা এবং চিটাগং এই চারটা রিজনে আমরা চারটা ছোট্ট বাংলাদেশি ক্রিকেট বোর্ড বানাবো সেখানে একজন হেড অফ ক্রিকেট থাকবে তিনি তদারকি করবেন তার জেলায় তার বিভাগে যতগুলো কোচ থাকবে সেখানে একটা প্রিমিয়ার করছি সেখানে কোচ ডেভেলপমেন্ট প্রোগ্রাম চিন্তা করছি একটা মডেল তৈরি করছি যেখানে তাদেরকে সবসময় মিরপুরের হতে হবে না আমরা এখনো কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস টিমগুলো থেকে তৈরি করি আমরা শুরু করলাম এই দুই হাজার পঁচিশ সালে এই পঁচিশ সালের পর থেকে আমরা ছাব্বিশ বা সাতাশ সালের মধ্যে আমরা আশা করবো যে আমাদের যে চারটা বড় বড় রিজন থাকবে সেই রিজন থেকে তাদের আন্ডার নাইনটিন টিম আন্ডার সেভেন্টিন টিম ফার্স্ট ক্লাস টিম মেয়েদের সবগুলো এজ গ্রুপ এজ গ্রুপ টিম প্লাস তখন ক্রিকেটটা শুধুমাত্র স্ট্রং হবে তারা তাদের জন্য লোকাল প্লেয়ার দিয়ে খেলে আমরা দেখবো যে বাস বড় করে থেকে খেলা দেখতে আসবে ঢাকায় ঢাকা থেকে বাস বড় পরে খেলা দেখতে যাবে রাজশাহীতে তখন আমরা বলতে পারবো যে ক্রিকেট ইজ বিকাম কম্পিটিভ ক্রিকেট গেটিং পপুলার টু ওয়ান আমরা আশা করব আপনাদের এই সহযোগিতা আমাদের সাথে থাকবেন আমরা আশা করব যে আমাদের যেই পর থেকে যারা ক্রিকেট খেলছে এখানে রকুল ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে বাংলাদেশের প্রথম প্রথম যে ম্যাচ বিপক্ষে সেই বলটা এখন রকুল ভাই ফার্স্ট বল ফেস করেছিল সে সবকিছুই ফার্স্ট অনেক কিছু ফার্স্ট এখানে আছে এখানে প্রথম একদিনের ম্যাচে একদিনের ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন ইভাই আছেন এখানে আমি ফার্স্ট ম্যাচ খেলে ফেলেছিলাম ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম কেন এত কথা বলে বলছি যেখানে প্রত্যেকটা যারা আমরা এখানে আছি আমরা সকলে গুরুত্বপূর্ণ এবং আমাদের একসাথে করতে পারি আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারব আমরা স্বপ্ন দেখি স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব এবং আপনাদের পেস কর্নার থেকে আমরা আশা করব আপনি আমাদেরকে সাহায্য করবেন আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোন একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি